যে গেটের সামনে অনেক পরিমাণ পানি, তো আপনারাও দেখতে পাচ্ছেন এবং আমিও দেখতে।
এখানে প্রচুর বৃষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের একটা ভিডিও দেব, যে সবাই ভিডিওটা দেখেন লক্ষ্য করে। এখানে শীতের দিনে যে বৃষ্টি নামতেছে, বিস্তারিত আপনারা সবাই দেখেন। তো দেখার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়া লাগিয়ে। ওকে, চলেন দেখে আসি যে এখানে বৃষ্টির পানিতে কি পরিস্থিতি। ওকে,
তো দেখতেছেন যে আমাদের এখানে প্রচুর বৃষ্টি আজকে। এখানে আমরা রুমে একটু সাইডে আছি, এই গাছগাছালি দেখতেছেন। আর এখানে যে পরিমাণ বৃষ্টি আপনাদের বলা যাবে না, মানে বলা যাবে না বলতে যে আপনারা ক্যামেরায় দেখতেছেন। এবং এখানে পানির তো অটোমেটিক ধরা যায় না উপরেতে। তো এই যে আমরা নিচে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বৃষ্টি। তো এখানে কিন্তু আমাদের এখানে শীত, তো শীতের ভিতরে বৃষ্টি নামতেছে। আর আমাদের বাংলাদেশের গরমের সময় বেশি বৃষ্টি নামে, আর এখানে শীতের সময় বৃষ্টি নামতেছে। তো সবাই দেখেন।
লিবিয়া শহরে, তো এখানে লিবিয়া শহরে যে পরিমাণ বৃষ্টি হইতেছে, তো বিস্তারিত আপনাদের সব কিছু দেখাবো, তো সবাই দেখবেন। এখানে কিন্তু বর্তমানে এখন আছে শীত, তো এই শীতের ভিতরে বৃষ্টি নামতেছে। আমাদের কিন্তু বাংলাদেশে গরমের দিনে বৃষ্টি নামে, আর এখানে শীতের দিনে বৃষ্টি নামতেছে। তো বিস্তারিত গোটা আপনাদের দেখাবো এবং কি রোড ঘাটে কী অবস্থা, কি পরিস্থিতি, সব কিছু আপনাদের দেখাবো। দেখার লাগি কিন্তু অপেক্ষা করবেন, চোখ সরাবেন না, চোখ সরাইলে মিস করবেন। ওকে, সবাই সব কিছু দেখেন। এখন আমরা যাব রোডের দিকে, মানে রুমের বাইরে যাব। বৃষ্টি একটু কমের দিকে আছে, এই জন্য। তো অবশেষে বাইরে এসে দেখলাম যে গেটের সামনে অনেক পরিমাণ পানি, তো আপনারাও দেখতে পাচ্ছেন এবং আমিও দেখতেছি। এখানে 2 ইঞ্চি ধরে যদি মাপ দিই, আপনার তাও 3 থেকে 5 ইঞ্চি উঁচু হবে। আর চওড়ার দিকে তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতখানি।
বিস্তারিত আরও কিছু দেখাবো, সবাই কিন্তু চোখ সরাবেন না, চোখ দিয়ে দেখবেন। ওকে, তবে আমাদের বাংলাদেশে কিন্তু অনেকটাই রোড ঘাটে এরম বৃষ্টি পানিতে আটকা পড়ে যায়, মানে বৃষ্টি পানি আটকা পড়ে যায়। তো পরিস্থিতি এনেও লিবিয়া শহরে ওরমই প্রায় হয়ে গেছে। এখানে কিন্তু রাস্তা, তো এখানে রাস্তাঘাটে পানি বেজে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।